এই যে ভাই কালার, এটা হচ্ছে আপনার কমলা কালার। তো আরো তিনটা কালার আছে, ওইগুলা বড় হয় নাই, ওগুলা ছোট।
কমলা কালার। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি কৃষিভিত্তিক ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি জাহিদ ভাইয়ের কৃষি প্রজেক্টে। আজকে আমরা দেখব জাহিদ ভাইয়ের কৃষি প্রজেক্টে ঘুরে ঘুরে দেখব এবং জানবো তার কাছ থেকে তার এই যে কৃষি গল্প, তিনি কিভাবে এই কৃষি চাষাবাদ করছেন এবং কিভাবে তিনি সফল হলেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের YouTube চ্যানেলে। তো আপনি কবে থেকে এই কৃষি কাজ শুরু করলেন?
আমি ভাই আমার লাইফের প্রথম থেকে আর কি লেখাপড়ার পাশাপাশি আমার বাবার পেশা এটা ধরে রাখছি। তো আমি এখন এটাই আছি। তো মোটামুটি
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি কৃষির উপরেই?
জি ভাই, ভবিষ্যৎ চিন্তা ভাবনা কৃষির উপরেই ভাবতেছি।
পড়াশোনা কতটুকু করেছেন?
আমি ভাই ইন্টার পাস করছি।
ইন্টার পাস করার পরেই আপনি কি প্রথম থেকেই মানে কৃষি কাজের সাথে সম্পৃক্ত ছিলেন?
জি জি, প্রথম থেকে আমি ছোটবেলা থেকেই মানে কৃষিকাজের সাথে জড়িত।
ইন্টার পাস করার পরে এখন পুরোপুরি আপনি কৃষি কাজের সাথে জড়িত আছেন।
জি ভাই, এখন পুরোপুরি মাঠে নেমে গেছি আর কি, এই কৃষির উপরে।
তো আপনি তো সারা বছরই কোনো না কোনো মানে সবজির আবাদ চাষ করেন আর কি। তো বর্তমানে এখন আপনার কি কি ধরনের সবজি রয়েছে?
জি ভাই, আমি সারা বছর চাষ করি সবজি। এখন ভাই রানিং আছে, টমেটো আছে, তারপর আপনার আছে রঙিন কপি আছে, আর নেক্সটে আপনার হচ্ছে গিয়ে পটল আছে, কুমড়া আছে, করলা আছে, শসা আছে, প্লাস আপনার মরিচ আছে, আর চিচিঙ্গা আছে, ধুন্দল আছে, এইগুলো আর কি।
অর্থাৎ সারা বছর কোনো না কোনো সবজি আপনার থাকেই বিক্রি করার জন্য, না?
জি ভাই, জি ভাই, রানিং থাকে আর কি, একটার পর একটা থাকে।
তো আমরা এখন যে জমিটিতে দাঁড়িয়ে রয়েছে এখানে তো আপনি দেখতে পাচ্ছি যে টমেটোর আবাদ আপনি করেছেন এবং পাশাপাশি টমেটোর পরে আবার আমরা দেখছি যে এখানে এটা হচ্ছে কুমড়া, আপনি চাল কুমড়া লাগিয়েছে।
কুমড়া, চাল কুমড়া। জি
অর্থাৎ টমেটোটা শেষ হওয়ার পর পরে আবার চাল কুমড়া কি চলে আসবে?
জি ভাই, আমি এখন টমেটো হারভেস্ট করতেছি। হারভেস্ট করার পর আপনার হচ্ছে গিয়ে কুমড়াতেও ফুল এসে পড়ছে কিছু কিছু গাছ অলরেডি। তো এরপর আমি নেক্সট কুমড়ার জাংলা দিয়ে দিব আর কি। এই জি, টমেটো উঠিয়ে কুমড়া উঠাই দিব।
কুমড়ার জাংলা দিয়ে দেবেন। তো এখানে কতটুকু জমি আছে?
এখানে ভাই, এখানে কুমড়া জমি আছে আপনার 20 শতাংশ, আর আমার ইন টোটাল এই জায়গা হচ্ছে আপনার 150 শতক আর কি। জি, প্লাস এরকম।
150 শতক। এবছর টমেটোর কি অবস্থা? টমেটো কিরকম?
টমেটো ভাই ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু দামে অতটাও না, দাম কম, বাজার কম।
বাজার কম, তাতে কি আপনার লাভ হচ্ছে না লোকসানের মধ্যে আছে?
জি, লাভ না হলেও ভাই লোকসান হবে না। লাভ মানে আমার খরচটা যে পরিমাণ খরচ হয়েছে ওইটা আর কি আশা করতেছি উঠে আসবে ওইটা খরচ।
এখন টমেটোর দাম কিরকম আছে?
এখন টমেটো ভাই 400 টাকা 500 টাকা মন আছে, আজকে বিক্রি করছি 500 টাকা মন।
500 টাকা, অর্থাৎ এই দাম তো মনে হয় বাড়ছে তাহলে, না?
জি ভাই, দাম একটু বাড়ছে, আগে ছিল 300 টাকা, 200 টাকা, 400 টাকা মন, এখন বর্তমানে আপনার 500 টাকা মন বিক্রি করা যাচ্ছে।
এখন তো আমরা আছি আপনার যে রঙিন ফুলকপির যে জমি রয়েছে সেখানে। তো আপনি যেদিকেই তাকাচ্ছি দেখি যে এক একটা এক এক রকমের কপি ধরে আছে। তো এই রঙিন ফুলকপি কি আপনি এইবার প্রথম শুরু করছেন?
জি ভাই, আমি রঙিন ফুলকপি এবার প্রথম চাষ করছি। তো এখানে আমার সর্বমোট চারটা কালার আছে ভাই।
কি কি কালার আছে?
আছে আপনার কমলা কালার আছে, হলুদ কালার আছে, আপনার গ্রিন আছে, আর আছে আপনার বেগুনি কালার। চারটা আছে।
তো এটার বীজগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
এই বীজগুলা ভাই আপনার নার্সারি থেকে এই সংগ্রহ করছি আর কি।
নার্সারি থেকে,
জি, এগুলো নার্সারি ছাড়া তো আসছে এই প্রদর্শনী প্লটে আর কি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনাদের এটা প্রথমে।
জি জি জি, আমার প্রদর্শনী প্লট দিছে।
তো এটা কি আপনার বিক্রি শুরু করেছেন?
জি ভাই, কালকে কালকে তুলছিলাম আর আজকেও তুলছি আর কি, কিছু তুলছি।
আমাদের এলাকার মানুষ তো মূলত হচ্ছে দেশি যে ফুলকপিগুলো রয়েছে সাদা কালারে, সেটা দেখেই তো আমরা অভ্যস্ত, সেটা খেয়ে অভ্যস্ত। তো এই যে ব্যতিক্রমী আপনার এখানে বিভিন্ন কালারের যে ফুলকপি, এটা কি আপনারা যখন বাজারে নিয়ে যান তো এটার চাহিদা কিরকম দেখতে পান? মানুষের মধ্যে একটা কৌতূহল জাগে না?
জি ভাই, এটা আসলে সবাই বলে যে এটা এটা কেমন কফি, এটা প্রথম দেখলাম আর কি। আপনাকে একটা কেটে দেখাই আমি, দেখেন আপনি কালারটা দেখেন।
জি, একটু
এই যে ভাই কালার, এটা হচ্ছে আপনার কমলা কালার। তো আরো তিনটা কালার আছে, ওইগুলা বড় হয় নাই, ওগুলা ছোট।
কমলা কালার।
তো এটা আসছে আর কি, এটা হারভেস্ট করতেছি।
আচ্ছা দর্শক, এই যে দেখেন যে কমলা কালারের ফুলকপি, যদিও এখন মানে এটা আরো কয়েক বছর আগে থেকে আমাদের বাংলাদেশে এটা চাষাবাদ শুরু হয়েছে, আমি আরো কয়েক বছর আগে এটা দেখেছি। তো অনেকেই হয়তো প্রথমবার দেখলেন, এই যে দেখেন কমলা কালারের ফুলকপি, এটা খেতে কেমন ভাই?
খেতে ভাই সাদা যে কফি আছে এর থেকে অনেক ভালো আর কি, সুস্বাদু।
অনেক ভালো না, সুস্বাদু।
জি ভাই।
মানুষজন কি এটা কিনে?
জি, এটা কিনে অনেকে, মানে শখের বিষয় কিনে।
শখের বিষয় কিনে না?
জি ভাই।
শখের। তো এমনি কপির মধ্যে শুধু কালারটা হচ্ছে অন্যরকম,
হ্যাঁ, কালারটাই, আর এটা একটু দামও একটু বেশি, আপনার 20 টাকা 30 টাকা পার পিস বিক্রি করা যায় বর্তমানে।
দামও বেশি না? ও, দামও বেশি।
জি ভাই, দাম বেশি তো এবার।
তো এটা কি এমনি যে কপি আপনারা চাষাবাদ করেন, তো সেটার সাথে কি এটার চাষাবাদে কোনো পার্থক্য আছে?
না, এটার কোনো পার্থক্য নাই, তো সেম যেভাবে সার বিষ প্রয়োগ করতে হয় ওই একভাবেই আর কি এটা চাষ।
সেম। কতটুকু জমিতে এবার করেছেন?
এবার করেছি ভাই আমি 20 শতক জমিতে, আপনার চারা আছে মোট 2000 চারা আছে।
2000 চারা আছে।
জি, 2000 চারা আছে। এটা
তো বিক্রি কবে থেকে শুরু করেছেন?
বিক্রি কালকে থেকে শুরু করছি আর আজকে আজকে তুলছি আর কি কিছু।
আজকে তুলছেন, অর্থাৎ বলা যায় যে এই কপিগুলো আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি ভাই, আশা করতেছি আর কি ভালো দামে বিক্রি করব।
তো এখানে কপির পাশাপাশি দেখছি যে আপনি যে জাংলা দিয়েছেন বিভিন্ন সুতো দিয়ে, তো এখানে আবার আপনি এটা কি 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 গাছ লাগিয়েছেন এগুলো?
এটা ভাই কফি সাথী ফসল হিসাবে আমি চিচিঙ্গা করছি। তো চিচিঙ্গা গাছ আমার অলরেডি উপরে উঠে গেছে, ফুল আইসা পড়ছে, আমার চিচিঙ্গাও নেমে গেছে আর কি, জালে নামছে।
অলরেডি ফুলও দেখতে পাচ্ছি আমরা। এগুলো কি সবই আপনার যে রমজানকে উপলক্ষ করে না?
জি ভাই, আমি সব রমজান টার্গেট করে আর কি এই করছি আর কি সবজি।
সাথী ফসল হিসেবে।
জি ভাই, এটা কপির সাথী ফসল হিসাবে।
এটা কি আমাকে দিলেন খাওয়ার জন্য?
জি ভাই, সমস্যা নাই, অবভিয়াসলি।
নিতে পারি না? দর্শক, জাহিদ ভাই তিনি কিন্তু আমাকে এই কপিটি গিফট করলেন তিনি খাওয়ার জন্য। আমি দেখবা, যদিও আমি এর আগে এই কপিগুলো দেখেছি কিন্তু এখন পর্যন্ত খেয়ে দেখিনি আসলে এটার স্বাদ কিরকম। তো জাহিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে ভাই,
পরবর্তীতে আবারও যখন আপনার এই যে বিভিন্ন সবজি গাছ আমরা দেখে গেলাম, সেগুলো যখন বড় হবে সেগুলো অবশ্যই দেখতে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, ওকে, আবার আসবেন, ধন্যবাদ।
দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো কৃষি খামার থেকে, অন্য কোনো কৃষক ভাইকে সাথে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।